আজ হলো দেখো বহুদিন ধরে কিন্তু এই ঘরের কাজ চলছিল, তো একদম মাটির ঘর ছিল, ওটাকে ভেঙে তারপর অনেক দিন পর অনেক কষ্টের পর অনেকজনের হাত আছে এটার মধ্যে, তো সম্পূর্ণ হয়েছে। আর কলা গাছ দুদিকে দুটা বসে গেছে। আজ হচ্ছে আমার ভাইয়ের শুভ ঘরযাত্রা, মানে গৃহপ্রবেশ। তো অনেক দিন ধরে ঘরের কাজ চলছিল, তো আমি ছোটোখাটো ভিডিও এনেছিলাম, তো আজ মোটামুটি কমপ্লিট। আর আমার বড় বৌদিমণি এখানে সুন্দর ঘর ঝাড় দিচ্ছে, কারণ পূজা হয়ে গেছে। আর আমার আসতে একটু দেরি হয়ে গেছে, কারণ কাজ ছিল, বিয়ের মাস, মেকআপ ছিল, তো দোকানের কাজ কর্ম সেরে আসতে হয়েছে, আসতে পারিনি আগের দিন, আজও আসতে দেরি হয়েছে, তো কিছু করার নেই। তো এসে দেখি মোটামুটি সব কিছু কমপ্লিট হয়ে গেছে, পুজোও শেষ, ভাগ্যে নেই পুজো দেখার, সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নিয়েছে। আর এই হচ্ছে এখানে পূজা হয়ে গেছে। আর মামুন এখানে আমার ভাইয়ের বউ গৌতম সুন্দর করে ল্যাম্প ধরাচ্ছে, কারণ কারেন্ট ল্যাম্পটা কি এলো, ও ল্যাম্পটার মধ্যে আগুন রাখতে হবে। আর এদিকে সুন্দর দেখো পূজা হয়েছে। আর আমার বাবার বাড়ি হলো অনুকূল ঠাকুরের শিষ্য, তো অনুকূল ঠাকুর শ্রী শ্রী অনুকূল ঠাকুরের এখানে ভোগ দেওয়া হয়েছে। আর সুন্দর ঘর দিয়ে পূজা হয়েছে, এদিকে যজ্ঞ হয়েছে। তো যাই হোক, শুভ কাজ সুন্দরভাবে হয়ে গেল। তো আমি আসলাম পরে, প্রণাম করে নেই। ধর ধর, এখানে তারা আছে, ধর প্রণামটা করে লি, ধরস না। ঠাকুর মঙ্গল করো।
গান গাও
কৃষ্ণ কৃষ্ণটা সন্ধ্যার সময় গাইলাম, হ্যাঁ ওখানে আর গান গাই না গরমে, নমস্কার দিয়ে দিলাম।
এমনি না।
ঠিক আছে।
আরে শ্রীকৃষ্ণ গোবিন্দ মনোহরি গান গাও।
শ্রীকৃষ্ণ গোবিন্দ গামুনাইলে পরে এই কিতা এটা তোর হাতে আম পেকে আছে গা, তিকলি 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 আমরা দেখ না। আমি গো আমি কিন্তু আমি কিন্তু এবার বছরে এখন ফাঁকা আম মুখে দিছি না, দৌড়ছিও না, তোর হাতে আমায় পড়ছে।
দেখাও দেখাও।
আচ্ছা।